কপি দাও তো পারলাম না।
আসসালামু আলাইকুম, এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত।
লিখে দাও।
Zero one three.
দেখতেছেন আপনারা আমাদের কাজগুলো চলমান। আমাদের সাব্বির ভাই মেলা দিন মনে হয় অসুস্থ ছিল, এতদিন আপনাদেরকে দেখাতে পারি নাই। কাজগুলো চলমান চলতেছে, সবাই নিজের মতন কাজ করতেছে। মেশিন কিন্তু রেডি, হিউজ পরিমাণ আবার কালেকশন চলে এসেছে ভাই কারখানায়, হিউজ পরিমাণ। যারা সরাসরি কারখানায় এসে মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন এনএসএস ইঞ্জিন ওয়ার্কশপ থেকে, তারা আজই আমাদের কারখানায় যোগাযোগ করেন এবং মেশিনগুলো ক্রয় করে নিতে পারবেন। আজই কারখানায় যোগাযোগ করে মেশিনগুলো ক্রয় করে নিতে পারবেন। দেখতেছেন, দেখি আমি নিজে একটা পাঞ্চ করে দেখি কি অবস্থা। এক হাতে ফোন, তারপরে মোটামুটি পাঁচশো অনুসারে উঠাইছি এবং কাজগুলো চলমান। গ্রাহক চলে আইতে মালও নিয়ে যেতেছে। আপনারা সবসময় দেখেন আমাদের কারখানা থেকে মাল যখন যায় তখন এ- এখানে পিক আপ, আমরা সবসময় পিক আপ দেওয়ার ব্যবস্থা করি, নিজস্ব পিক আপ আছে। যারা এই যে এই পাশে কাজ চলতেছে আমাদের কারখানা, এই পাশে কাজ চলতেছে, আর আমাদের এখানে স্টাফরা এখানেই থাকে, যে কারণে আমাদের কারখানা সবসময় চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকে। আমাদের হিউজ পরিমাণ মালের কালেকশন আছে। যারা আমাদের কাছ থেকে মালগুলো ক্রয় করতে চান তারা এসে আমাদের কা- এসে কাছে কারখানায় এসে মালগুলো সবসময়ের জন্য ক্রয় করতে পারবেন। ইনস্ট্যান্ট মাল তৈরি থাকে এবং আপনারা জানার সুবিধার জন্য থাকারও ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু করা আছে। যদি কেউ আমাদের কারখানায় আসেন, এসে মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে মেশিনগুলো ক্রয় করে নিতে পারবেন। সব সময়ের জন্য আমাদের কারখানা ওপেন থাকে, সব সময়ের জন্য আমাদের কারখানা ওপেন থাকে। আপনারা দিনের রাতে চব্বিশ ঘন্টা আমাদের এখানে আমাদের স্টাফরা সবাই থাকে। এই যে আমরা এখন একটা অথেন্টিক রিভিউ নেবো আমাদের নিজস্ব কাস্টমার কাছে, আমাদের অনেক আগে মাল নিছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি।
আহ, আশা করি আমাদের কাছ থেকে তো আগেও এক মেশিন নিছেন, এখন আবার একটা নিতে আইছেন।
হ্যাঁ ভাই,
মেশিন অবশ্যই ভালো এবং ভালো দেখেই তো আইছেন নাকি?
জি ভাই।
এখন আমি আর কিছু জানতে চাই না মেশিন কি করে কি করছেন, মানে মেশিন কেনার পর অন্তত লাভে আছে না লসে আছে?
লাভে তো আছি, এই জন্য তো আরেকটা নিতে যাচ্ছি।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভালো। মানে আমাদের মেশিন গুলো নিলে আপনারা অবশ্যই মানে ইনকাম সোর্স আছে, ইনকাম সোর্স আছে দিকে যারা এই মেশিন গুলো একটা কিনে, মেশিন গুলোর দাম কিন্তু এক লক্ষ টাকা ভাই, এক লক্ষ দশ বিশ হাজার টাকা যারা মেশিন গুলো ক্রয় করে। এবং আমাদের মেশিন গুলো আমরা কিন্তু সব সময়ের জন্য দেখাই, এই যে কিভাবে কিভাবে হিউজ পরিমাণে আমাদের ছেলেপেলেরা আসে, সবাই মারে, মারার পর মেশিন গুলো আমরা জাস্টিফাইড করে মেশিন গুলো সবসময় দেওয়ার চেষ্টা করি। দেখতেছেন এই যে আমাদের মেশিনটা অপারেট হচ্ছে।